যে রাস্তা ধরে হাঁটছি তার নাম হলো জিতেন্দ্র মোহন অ্যাভিনিউ। আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে দেখাবো কলকাতা শহরে দুর্গা মায়ের প্রতিমা কইদিকে তৈরি হয়। তাহলে সঙ্গে থাকবে আপনারা। তো কলকাতায় অনেক জায়গায় দুর্গা মায়ের প্রতিমা তৈরি করা হয়, কিন্তু সবথেকে বেশি বিখ্যাত আছে শোভাবাজারে কুমারটোলা। প্রথমে আপনাদেরকে একটু লোকেশান বলে দিই। যদি আপনারা ট্রেনে করে আসেন তো আপনাদেরকে নামতে হবে শোভাবাজার আহিরীটোলা স্টেশনে, সেদিক দিয়ে সবদিক কাছে পড়ে। এবং বিধাননগর রোড রেলওয়ে স্টেশন দিয়ে আপনারা বাস আর অটো সার্ভিস পেয়ে যাবেন এদিক পর্যন্ত আসবার জন্য। তাও যদি আপনাদেরকে বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিও ডিসক্রিপশনের নিচে গুগল ম্যাপের লিঙ্ক থাকবে আপনাদের জন্য। সামনে পার্কের নাম জগৎ মুখার্জি পার্ক। এটাও বিখ্যাত আছে নিজের দুর্গাপুজো প্যান্ডেলের জন্যে। ঠিক এই রাস্তা দিয়ে বাঁ পাশে সোজা হেঁটে চলে যাবেন ট্রাম লাইনের দিকে। আপনাদেরকে আগে দুর্গা মার প্রতিমা দেখিয়ে আনি। এই জগৎ মুখার্জি পার্ক দিয়ে সোজা রাস্তাটা গিয়ে মিশেছে ট্রাম লাইনে। রাস্তার নাম রবীন্দ্র সরণি। আর এই রাস্তা ধরে আমরা সোজা চলে যাব Kumaratuli দিকে। Kumaratuli এর নামে মানে হলো অনেকটাই কুমার এই অঞ্চলে বাসাবাস করতেন, তাই জন্যেই এই অঞ্চলের নাম Kumaratuli. আর এনাদের হাতে তৈরি করা Durga মার প্রতিমা দেশ বা বিদেশে অনেক বিখ্যাত আছে।
Head north on Children Park Road, Dr. Biplab Bihari.
এই রাস্তার নাম রবীন্দ্র সরণি। সোজা চলে যাবে বিকে পাল হয়ে বড় বাজারের দিকে। আর সামনেই আছে বিকে পাল ক্রসিং। আগে গিয়ে ডান পাশে এই গলি দিয়েই চালু হয়েছে Kumaratuli অঞ্চল।
এই গলি দিয়েই চালু হয়েছে Kumaratuli অঞ্চল। আপনাদেরকে একটু এই গলির ভিতরে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, মা দুর্গার প্রতিমা দেখতে কত সুন্দর লাগছে। আর এদিকেই তৈরি হচ্ছে বিভিন্ন দেবী দেবতার প্রতিমা। এদিকার কারিগরের হাতের কাজ অসাধারণ। বহু ব্রিটিশ কালের আগে দিয়েই এই অঞ্চলে মূর্তি নির্মাণের কাজ হয়। বলতে পারো এই অঞ্চলে মুখ্য কাজ এই মূর্তি বানানোরই আছে, তাই এই অঞ্চলের নাম Kumaratuli অঞ্চল। আর আপনারা জানেন প্রতিটি স্টুডিওতে পাল স্টুডিও বলে লেখা থাকবে। পাল হলো বেঙ্গলি হিন্দুর কুমারা কাস্টকেই বলা যায়। আপনারাও চাইলে এদিক দিয়ে এসেই মূর্তি বা পুজোর আদি সামগ্রী কিনতে পারেন, আর অনেকটাই বাজার দিয়ে কম দামে পড়বে যদি আপনারা এদিক দিয়ে কিনেন। আপনাদেরকে আর একটু এই Kumaratuli অঞ্চল ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো দুর্গা মাকে কত সুন্দরভাবে সাজানো যাচ্ছে। অনেকটাই প্রতিমা তৈরি হয়ে গেছে, আর অনেকটাই প্রতিমা প্যান্ডেলে যাওয়ার জন্যে তৈরি আছে। আপনাদেরকে এক দুটো প্রতিমা দেখিয়ে আনি। দেখো মা দুর্গা প্রতিমা কত দেখতে সুন্দর লাগছে। অলমোস্ট সব কাজ হয়ে গেছে।
লেবু চাই, লেবু দে।
এটা বাড়ি বা কোনো ছোট প্যান্ডেলের জন্য দুর্গা মা।
इसका शूट कर सकते हैं। अंदर में जाकर पूछेगा, एक बार परमिशन लेके आ।
এই স্টুডিওর প্রতিমাগুলো দেখো, দেখতে কত সুন্দর লাগছে না? এই প্রতিমাও তৈরি আছে কোনো না কোনো প্যান্ডেল শোভা বাড়াবার জন্য। এই Kumaratuli অঞ্চলে কাছেই পড়বে Kumaratuli ফেরিঘাট। আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এটা হলো হুগলি নদী, আর ডান পাশে পড়বে Kumaratuli ফেরিঘাট, আর পিছনে পড়বে চক্র রেলের শোভাবাজার আহিরীটোলা রেলওয়ে স্টেশন। আজকের মধ্যে ভিডিওটা শেষ করছি আমি এদিকেই। আবার আপনাদের সাথে দেখা হবে একটা নতুন ব্লগে। আর ভিডিওটা আপনাদেরকে কেরম লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন ব্লগে।